গ্যারান্টি থাকবে।
বাংলাদেশে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, বলতেছে অরিজিনাল দিয়ে দিচ্ছে কপি।
কপি
তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অনেকে চিনেন না, কারণ আপনারা সাব্বির ভাই বলেন তো এটা কি
মনে হচ্ছে তো ভাই ডিসপ্লে
কিসের ডিসপ্লে কোন তো?
fifteen pro,
fifteen pro না, এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের display.
fifteen pro max.
হ্যাঁ, এই যে দেখেন ভেঙে গেছে, এটা হচ্ছে একজন আচার দিয়ে ভেঙে ফেলছে।
আহা, এত দামের ডিসপ্লে
হ্যাঁ, এত দামি ডিসপ্লে আচার দিয়ে যখন ভেঙে ফেলছে তখন এটা ডিসপ্লে লাগাতে হবে। এটা ডিসপ্লের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, যখন আপনি রাগ করে ভেঙে ফেলছেন, ডিসপ্লে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগাবেন, যদি কখনো এমন হয় যে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাকে ডিসপ্লে দিয়ে সেটা অরিজিনালের জায়গায় কপি দিয়ে দেয়, তখন কেমন লাগবে?
পঁয়তাল্লিশ হাজার টাকা, চিন্তা করেন, একদমই শেষ।
তো সেরকম আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে চিনবেন অরিজিনাল ডিসপ্লে এবং কোথা থেকে কিনবেন, কেমন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ডিসপ্লে কেনার সুযোগ আছে সে সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন।
মানে মোবাইলটা হচ্ছে লাইফের একটা গুরুত্বপূর্ণ জিনিস, তার মধ্যে যদি অরিজিনাল বলে মানে কপি দিয়ে দেয় তাহলে তো তাহলে তো শেষ একদম।
হ্যাঁ, অরিজিনাল বলে যদি কপি দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা চলে যাবে। যেমন আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, আমার হাতে একটা ডিসপ্লে রয়েছে, এটা হচ্ছে স্যামসাং এর সবচেয়ে demandable phone Samsung S twenty four ultra hundred percent original display.
Hundred percent original.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলতে হচ্ছে এটা সেটের সাথে।
দেখি একটু, মানে সেটার সাথে যেতে থাকবে,
হ্যাঁ, আমরা যদি আপনাকে যদি বাজার থেকে একটা ডিসপ্লে দিয়ে বলি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তাহলে মিথ্যা কথা বলা হবে, কারণ অরিজিনাল একমাত্র সেটের সাথে ছাড়া হয় না।
হয় না হয় না।
সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হচ্ছে সেটের সাথে সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে।
হুম হুম
তো আপনারা যারা এই ডিসপ্লেটা আমি যখন বললাম আপনাকে অরিজিনাল, আপনি কিভাবে বিশ্বাস করবেন? হ্যাঁ, আমি তো মিথ্যা কথা বলতেই পারি, স্বাভাবিক না।
হুম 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 অবশ্যই
সেক্ষেত্রে হচ্ছে যে Mobile Bangladesh সার্ভিসিং সেন্টারের থেকে যদি আপনি অরিজিনাল বলে আপনি কোনো প্রোডাক্ট দেয়, সেটা থাকবে লাইফ টাইমের গ্যারান্টি।
লাইফ টাইমের গ্যারান্টি।
বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি লাইফ টাইমের গ্যারান্টি সহ ডিসপ্লে। সেটা হচ্ছে গ্যারান্টি বিষয়টা একটু ক্লিয়ার করে বলি।
এই যে এই যে রেকর্ড করা আছে,
হ্যাঁ, রেকর্ড তো করতেছেন, সমস্যা নাই।
আপনার যখন আপনার প্রমাণ করে দেখান,
হ্যাঁ হ্যাঁ আমি তো সেটাই বললাম। আমার এখানে বিষয় হচ্ছে যে ডিসপ্লে গ্যারান্টি বলতে আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, ডিসপ্লে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আমরা যে আপনাকে অরিজিনাল বলে দিচ্ছি এটা নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছে লাইফ টাইমের জন্য। যদি কখনো প্রুফ হয় এটা অরিজিনাল ডিসপ্লে না, সেক্ষেত্রে টাকা ব্যাক দিয়ে দিব, ডিসপ্লে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
মানে বুঝতেছেন, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ডিসপ্লের নতুন ফোনেও নয় না, হয় না।
না না, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না।
মানে একটা স্মার্টফোন কিনলেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না ডিসপ্লে। তো সেক্ষেত্রে কি ওয়ারেন্টি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন?
তবে আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমি আপনার যে প্রোডাক্টটা বলে দিচ্ছি সে প্রোডাক্টটাই আপনাকে প্রোভাইড করতেছি, এটা লাইফ টাইমে গ্যারান্টি থাকবে।
হুম,
কারণ বাংলাদেশে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, বলতেছে অরিজিনাল দিয়ে দিচ্ছে কপি।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে। কপি।
তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অনেকে চিনেন না, কারণ আপনারা শুধু ফোন একটা কিনেন, ফোনটা ইউজ করা পর্যন্ত আপনারা সীমাবদ্ধ থাকেন, কোনটা অরিজিনাল ডিসপ্লে কোনটা কপি ডিসপ্লে সম্পর্কে আপনার কারোই আইডিয়া নাই।
হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে যদি কেউ গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনাকে অরিজিনাল ডিসপ্লে দেয়, সেক্ষেত্রে কেন কিনবেন না তার কাছ থেকে?
আইডিয়া নাই।
তো আপনারা যারা Mobile Bangladesh থেকে অরিজিনাল ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিতে চান, তারা সরাসরি চলে আসবেন মোবাইল বাংলাদেশে।
হুম হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলা। আমাদের দুটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারেন।
হুম
শুধুমাত্র যে আইফোন স্যামসাং এরকম না, আমাদের কিন্তু সকল ব্র্যান্ডেরই অরিজিনাল ডিসপ্লে। যেমন এই দেখেন, এটা হচ্ছে Realme phone, Realme seven pro hundred percent original display, set থেকে খোলা সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে।
আচ্ছা,
এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। শুধু রিয়েলমি একটা মডেল দেখাচ্ছি মানে রিয়েলমির সকল মডেলের ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে আবার দেখাচ্ছে আপনাকে Vivo, Vivo hundred percent original display.
Vivo আছে।
দেখেন ভিভো, এটা হচ্ছে Vivo S one, S one pro, hundred percent original display. শুধু S one, S one pro না, যে কোনো মডেলের ক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে। আর আমরা যেহেতু একটা মার্কেটে আছি, ইস্টার্ন প্লাজার মতো একটা সুনামধন্য মার্কেটে আছি, সেক্ষেত্রে আপনারা আমাদের মার্কেটে আসবেন।
হুম,
আসার পরে যাচাই বাছাই করে যদি মনে হয় যে আপনাদেরকে আমরা প্রপারলি যেভাবে আপনাদের ভিডিও দেখাচ্ছি ঠিক সেভাবে সার্ভিসটা দিতে পারবো, সেক্ষেত্রে সার্ভিসটা নেবেন আমাদের কাছ থেকে।
আর অ্যাড্রেস কিন্তু একদম সোজা, এই যে সিঁড়িতে উঠলেই আপনারা হাতের বামে।
একবারে এসকেলেটর সিঁড়িতে উঠলে হাতের বামে তাকালে মোবাইল বাংলাদেশের দুইটি ব্রাঞ্চ পেয়ে যাবেন। তো আশা করি শুধু মুখে বলে না, আপনাদেরকে সার্ভিসের মাধ্যমে সন্তুষ্ট করতে পারবো ইনশাআল্লাহ।
এখন শুধুই কি ডিসপ্লে পাবে, আর কিছু নাই?
না না, অ্যাকচুয়ালি আমাদের তো মূলত সার্ভিসিং সেন্টার, সার্ভিসিং রিলেটেড সকল সার্ভিস, সেটা হোক ডিসপ্লে সমস্যা হোক, মাদারবোর্ডের সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, ব্যাকসেল সমস্যা হোক, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম হুম, ব্যাকশেল পাবে না?
অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, প্রতারণার শিকার হতে চাচ্ছেন না, তারা চলে আসবেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে।
অবশ্যই।
পাশাপাশি আপনার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, এটাতে কল করলে আপনার আমরা তথ্য দিয়ে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আর আমার ভিউয়ার্সদের একটা বেস্ট সার্ভিস দিবেন ইনশাআল্লাহ।
ভাইয়া আপনি শুধু আপনি তো নতুন ভিডিও করতেছেন, আপনি ভিউয়ার্স তো কখনোই আপনাকে কোনো কমপ্লেন করতে পারছে মোবাইল বাংলাদেশের বিরুদ্ধে, সেরকমই সার্ভিস দেবেন ইনশাআল্লাহ।
হুম হুম, অবশ্যই না।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।